এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসি খেলা, এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসি খেলা, এই কথাটি মনে রেখো। আমি যে গান গেয়েছিলাম মনে রেখো, আমি যে গান গেয়েছিলাম জীর্ণ পাতা ঝরার বেলা, মনে রেখো, ও এই কথাটি মনে রেখো।
মনে রাখবো। আর তোমাকে গানটা কে শিখিয়েছে? Who taught you this?
দাদা।
দাদা। এদিকে দেখো বাবা, দাদা। Very good. দাদা, এখানে চলে এসো, তাড়াতাড়ি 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 আমার কাছে চলে এসো। Three generations. চলো এবার একসাথে গাও। এই কথাটি মনে রেখো, তুমি যে গান গেয়েছিলে মনে রেখো, আমি যে গান গেয়েছিলেম জীর্ণ পাতা ঝরার বেলায়, মনে রেখো, এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসি খেলায়, এই কথাটি মনে রেখো। Very good. I have all 32. আমার বাবার চার পাঁচটা কম আছে, আর আমার মেয়ের কটা কম আছে দেখি। Thank you, bye bye.